খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। আমি তো ভালোভাবে অ্যাক্টিভিটি করলাম, ভালোভাবে সব গরম করলাম, রেডি হলাম, সব কিছু করলাম, কিন্তু যখন ভেতরে যাচ্ছে তার একটু পরেই পড়ে যাচ্ছে। মানে আমার মিস প্রপারভাবে কিছু পেলোই না। আমার তো হয়ে গেল, কিন্তু আমার মিসেসের হলো না। এরকম করে দিন বা দিন কি হচ্ছে, ঘরের মধ্যে অশান্তি লেগে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের এমন একটা জিনিস বলবো যেটা আপনারা আপনাদের খাবারের মধ্যে রোজ একটু করে নিলে আপনাদের কিন্তু এই যে তাড়াতাড়ি যে বীজ বেরিয়ে যাচ্ছে সেটার সমস্যার সমাধান হয়ে যাবে। সেটা কি? জাস্ট এক চামচ তিল, যেটা আমরা তিল খাই, যেটা সিসম সিড বলা হয়, সেটা তিল। যদি রোজ আপনার খাবারের সাথে এক চামচ তিল খান তাহলে আপনার এই দ্রুত যে বীজ পড়ে যাওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ এই তিলের মধ্যে থাকে vitamin B, calcium, magnesium, iron, zinc, phosphorus, আর এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবারও থাকে। এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস আর জিঙ্কের কারণে আপনাদের কিন্তু বোনসকে অনেক স্ট্রং করে তোলে। এর মধ্যে গুড ফ্যাট থাকার জন্য আপনাদের কিন্তু হার্ট হেলথকেও ভালো রাখে। আর তার সাথে সাথে আপনাদের যে ব্লাড আছে, যে আপনাদের যে রক্তনালী আছে তার মধ্যে ব্লাড ফ্লোকেও প্রপার ভাবে করতে সাহায্য করে আর শরীরে অতিরিক্ত রক্তচাপকে কমিয়ে তোলে। যেহেতু আপনাদের ওই পার্টটার পুরোটাই ব্লাড ফ্লোর উপরে আসে, আপনাদের যত ব্লাড ফ্লো ভালো থাকবে, ব্লাড এসে যেমন এই যে পার্ট আছে এখানে ব্লাড এসে ব্লাডটা স্টপ থাকবে, ততই কিন্তু আপনাদের যে পার্ট আছে সেটা কিন্তু স্ট্রং থাকবে আর সেটা অনেক টাইম আপনাদের যে বীজ আছে সেটাকে ধরে রাখবে। যদি ব্লাডটাই ভালোভাবে না আসলো, ব্লাডটাই স্টপ না থাকলো, তাহলে ব্লাডটা রিটার্ন চলে যাবে আর আপনাদের পার্টের থেকে লিকুইড বেরিয়ে যাবে বা আপনাদের পার্ট লিকুইড বেরাবার আগেই কিন্তু নিস্তেজ হয়ে যাবে। তার জন্য এই তিল কিন্তু আপনাদের অনেক উপকার করবে। কেন? এই তিলের মধ্যে আছে ফসফরাস, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, পটাশিয়াম, যে আয়রন, যেটা আপনার ব্লাড ফ্লোকে অনেক বেটার করে তুলবে। আর হার্ট হেলথকে যদি ভালো রাখে, ব্লাড ফ্লো সব জায়গায় ভালো হবে। ফাইবার থাকার কারণে এই তিলের বীজ কিন্তু হজমে অনেক সাহায্য করে। রোজ আপনি ফ্রাই করা তিল যদি খাওয়ার পরে হাফ চামচ করে আপনি খান, তাহলে কিন্তু আপনার কখনো অ্যাসিডিটির প্রবলেম হবে না। কেন? এই তিল আপনার খাবারকে হজম করতে সাহায্য করে। এই যে তিল, তার যে তেল থাকে তার মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, আর এই জিঙ্ক থাকার কারণে আপনাদের শরীরে কিন্তু কোলাজেনের মাত্রা বাড়িয়ে তোলে। এই তিলে থাকে ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড, যেটা আপনাদের স্কিনকে ভালো রাখে, স্কিনের ড্রাইনেসকে কমিয়ে দেয়, সাথে সাথে আপনাদের চুল পড়াও কম করে। তিলের বীজে ম্যাগনেসিয়াম থাকার কারণে শরীরে যাদের খিঁচুনির প্রবলেম আছে সেটাও কিন্তু ঠিক করে দেয়।
আর যাদের ঘুমের সমস্যা আছে তারা কিন্তু রেগুলার এই তিলের বীজ একটু করে খেতে পারেন, আপনাদের কিন্তু এই ঘুমের সমস্যাও সমাধান হয়ে যাবে। এখন বলি কতটা করে খাবেন, কত আর কারা কারা খাবেন না। এত উপকার বলে এখন মুটমুট করে যদি আপনি খেয়ে নেন তাহলে তো আপনার ক্ষতি হবেই। আবার অনেক এসে বলবে এই তো খেলাম, 2 দিন 3 দিন না খেয়েই বলবে এই তো খেলাম, তবুও কেন আমাদের ঠিক হচ্ছে না। না, কোনো জিনিস ঠিক হতে গেলে একটু টাইম নিতে হবে। অল্প পরিমাণে এটার কোয়ান্টিটি জেনে নিন, কোয়ান্টিটি অনুযায়ী আপনারা যদি একটু লং টাইম খান তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তাহলে এটাও বলে দিই কতটা কোয়ান্টিটি খেতে হবে। খুব কম অ্যামাউন্টে তিল রোজ খাবেন, যেমন একটা ছোট স্পুনের হাফ স্পুন আপনার খাবারের পরে আপনি খেয়ে নেবেন। কাঁচাও খেতে পারেন, যদি কেউ কাঁচা না খেতে পারেন তাহলে একটু ফ্রাই করে রাখবেন, ফ্রাই করে খেয়ে নেবেন।